কী অবস্থা, কেমন আছে সবাই? তো আজ আমি তোমাদের একাদশ এবং দ্বাদশ শ্রেণীর যে অক্ষরপত্র বইয়ের প্রথম পত্রের, ঠিক আছে, 10 নম্বর অধ্যায়ের 10-এর সি মানে ইন্টিগ্রেশন অধ্যায়ের যে 10-এর সি নাম্বার অনুশীলনীটা আছে তার 10-এর 2 নম্বর যে অঙ্কটা দেখবা, integration of root over tan x dx, এর অ্যান্সারটা ভুল দেওয়া, ঠিক আছে। এর অ্যান্সারটা যেহেতু ভুল দেওয়া আছে আমি আজকে সঠিকটা তোমাদের করে দেবো। তো দেখো এখানে আমাদের যে অঙ্কটা দেওয়া আছে সেটা হচ্ছে integration of root over tan x dx। তো এখন আমরা কি করব যে ধরি, এটাকে ধরে নেব যে ধরি I is equals to integration of root over tan x dx। এখন আমরা এখানে একটা কাজ করব, রুট ওভার tan x এটাকে z ধরে নেব, তাহলে tan x উভয় পাশে বর্গ করলে কত থাকে, z square. আচ্ছা এবার এটাকে ডিফারেন্সিয়েট করলে কত থাকে, sec square x dx সমান সমান 2z dz। তাহলে এখানে পাচ্ছি 1 plus tan square x dx সমান সমান 2z dz, ঠিক আছে। তো কারণ কি, কারণ আমাদের sec square x এখানে কোথাও ছিল না, সো এটাকে আমরা টেনে নিয়ে গেছি, কারণ টেনের ভ্যালুটা আমরা জানি। এখন দেখো tan x এর ভ্যালু তো z square, তাহলে tan square x এর ভ্যালু কত, z to the power 4, তাহলে z to the power 4 dx সমান সমান 2z dz। তাহলে dx সমান সমান কত পাচ্ছি, 2z dz divided by 1 plus z to the power 4। এখন এই ভ্যালুটাই আমরা এখানে বসাই দেবো। তো রুট ওভার tan x এর ভ্যালু কত, z, আর dx এর ভ্যালু কত, 2z dz divided by 1 plus z to the power 4। তাহলে এখানে কি থাকতেছে, 2z square divided by 1 plus z to the power 4 dz। এখন আমরা জানি যে নিচে যদি চতুর্ঘাত থাকে এবং উপরে যদি দ্বিঘাত থাকে তাহলে সেখানে আমাদের z square দ্বারা ভাগ করতে হয়, ঠিক আছে, বা যেই ভ্যারিয়েবলটা আছে তার স্কোয়ার দ্বারা ভাগ করতে হয়। তো উপরে তো আমাদের জেড স্কোয়ার থাকুক, আমি এখান থেকে জেড স্কোয়ারটা কমন নিই নিচের থেকে। তো ওয়ানের এখানে তো কোনো জেড স্কোয়ার ছিল না, তাহলে 1 বাই জেড স্কোয়ার নিচে বসে যাবে, z to the power 4 থেকে জেড স্কোয়ার চলে গেলে থাকে জেড স্কোয়ার ডিজেড। এখন দেখো এখানে জেড স্কোয়ার জেড স্কোয়ার কেটে যাচ্ছে, তাহলে কি থাকে, তাহলে থাকে 2 by z square plus 1 by z square dz, এটা থাকে, ঠিক আছে। এখন এখানে আমাদের একটা ট্রিক খাটাইতে হবে, সেটা কি, ওকে, এখানে আমাদের ট্রিকটা হচ্ছে 1 minus 1 by z square plus 1 plus 1 by z square divided by z square plus 1 by z square dz। ট্রিকটা ঠিক এই জায়গাটা মনে রাখবা, এই জায়গাটা মনে রাখবা, ঠিক আছে? ট্রিকটা কি খাটাইছি, আমাদের উপরে শুধু 2 ছিল, বাট এখানে আমাদের 1 প্লাস 1 মিলে 2 আছে। এখন মাইনাস 1 বাই জেড স্কোয়ারকে তাড়ানোর জন্য আমরা একটা প্লাস 1 বাই জেড স্কোয়ার লিখছি। তো এই অংশটাকে 1 minus 1 by z square, এই অংশটাকে আমরা আলাদা করে লিখতে পারি এইভাবে, নিচে যা আছে তাই থাকবে, ডিজেড প্লাস প্লাস হচ্ছে এই যে এখানে প্লাস ছিল তাই সেই প্লাসটা এখানে 1 plus 1 by z square divided by z square plus 1 by z square dz। আচ্ছা, এটা কেন করলাম দেখো, আমরা নিচের এই অংশটাকে লিখতে পারি না z plus 1 by z whole square minus 2, মানে a square plus b square সূত্র কি a plus b whole square minus 2 ab। আচ্ছা, উপরে কত থাকতেছে 1 বাই এটা ডিজেড, ওকে। আচ্ছা, আর উপরে এখানে কত আছে 1 by 1 by z square, 1 plus 1 by z square, আর এখানে থাকতেছে z square plus 1 by z square, এটাকে আমরা লিখতে পারি z minus 1 by z whole square plus 2 dz। তো এখানে মনে রাখার বিষয়টা হচ্ছে নিচে যদি a square plus b square থাকে এবং উপরে যদি 1 মাইনাস এরকম মানে 1 মাইনাস বি স্কোয়ার টাইপের থাকে, তাহলে সেই ক্ষেত্রে আমাদের নিচে এইখানে যদি মাইনাস হয় তাহলে এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা বসাইতে হবে, এখানে যদি প্লাস হয় তাহলে এইখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটা বসাইতে হবে, এইটা একটু খেয়াল রাখবা। আচ্ছা, তাহলে এখানে আমরা কি পাচ্ছি দেখো, আমি এই অংশটাকে আবার একটু লিখি, 1 minus 1 by z square divided by z plus 1 by z whole square minus 2 dz plus 1 plus 1 by z square divided by z minus 1 by z whole square plus 2 dz। তো এইখানে আমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে ধরি এই z plus 1 by z, z plus 1 by z এইটাকে আমরা ইউ ধরে নিলাম। এবার এটাকে জেড এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করো, তাহলে এখানে 1 থাকতেছে minus 1 by z square dz সমান সমান DU থাকতেছে, ঠিক আছে। তো এইটাই না আমাদের উপরে, তার মানে জেড প্লাস লেখার একটাই কারণ, কারণ এটাকে যদি ডিফারেন্সিয়েট করি তাহলে উপরে মাইনাসটা পেয়ে যাচ্ছি, আর মাইনাস লেখার এখানে সেম কারণ যে এখানে মাইনাসে মাইনাসে উপরে প্লাস হয়ে যাবে। সো একইভাবে আবার ধরি আবার z minus one by z is equals to আমরা ভি ধরলাম, তাহলে সেই ক্ষেত্রে আমরা কি পাচ্ছি যে one plus one by z square, এখানে ওয়ান হবে, আচ্ছা ডিজেড সমান সমান ডিভি। ওকে, সো ভ্যালুগুলো বসাই দিই। উপরে তো আমাদের এই যে one minus one by z square dz এর ভ্যালু কত DU, আর নিচে কত থাকতেছে u square minus two plus উপরে এটা থাকতেছে ডিভি, নিচে থাকতেছে কত v square plus two dv, sorry dv তো লিখছি উপরে। ওকে, এখন এইটাকে আর একটু সুন্দর করে লিখি, du by u square minus root two whole square plus dv by v square plus root two v square, এটা লেখা যায়। এখন আমাদের এখানে কি সূত্র জানি না আমরা, যে integration of dx by x square plus বা মাইনাস, আগে মাইনাসেরটা লিখি, মাইনাস এ স্কোয়ার সমান সমান কত one by two a ln x minus a divided by x plus a, এটা আমরা জানি। আচ্ছা, আর একটা জানি কি, dx of x square plus a স্কোয়ারের one by a tan inverse x by a, এটা আমরা জানি। ওকে, তাহলে আমরা এই যে সূত্রটা অ্যাপ্লাই করে দিই, one by two root two, কারণ কি এটা হচ্ছে root two ln u minus root two divided by u plus root two plus one by root two tan inverse v by root two, ঠিক আছে, প্লাস কত হবে, প্লাস সি হবে। ওকে, প্লাস সি হবে। এখন অংশটা বাদ দাও। এখন এই অংশটাকে আমরা একটু লিখি যে one by two root two ln u এর ভ্যালু কত, দেখো এই যে ইউ এর ভ্যালু বসাবো z plus one by z, এটা আমরা বসাবো, তাহলে z plus one by z minus root two, আর নিচে থাকবে হচ্ছে z plus one by z plus root two, okay, plus one by root two ছিল tan inverse v, tan inverse sorry v এর ভ্যালু কত, এই দেখো ভি এর value z minus one by z, ঠিক আছে, তাহলে এখানে হবে z minus one by z divided by root two plus c. Okay, এখন এখানে আমরা লিখতে পারি টু রুট টু লন লসাগু করে থাকে জেড স্কোয়ার প্লাস মাইনাস একবারে লিখি minus root two z plus one, আর একটা থাকে z square plus root two z plus one, okay, plus one by root two tan inverse, উপরে থাকতেছে z square minus one by root two z plus c। এখন জেডের ভ্যালুটা কত দেখে আসি আমরা। জেডের ভ্যালুটা কত, এই দেখো ট্যান ইনভার্স এক্স, আর জেড স্কোয়ারের ভ্যালু শুধু ট্যান এক্স, সরি জেডের ভ্যালু রুট ট্যান এক্স আর জেড স্কোয়ারের ভ্যালু ট্যান এক্স। তাহলে আমরা এখানে বসাই দিই ভ্যালুগুলো না, 2 √2 ln Z স্কোয়ারের ভ্যালু হচ্ছে ট্যান এক্স প্লাস, সরি উপরে মাইনাস আছে, minus root two root tan x plus one, কারণ জেডের ভ্যালু রুট ট্যান এক্স, আর এখানে থাকতেছে tan x plus root two root tan x plus one plus one by root two, উপরে থাকতেছে ট্যান এক্স মাইনাস ওয়ান, নিচে থাকতেছে root two root tan x plus c। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে, যেটা তোমাদের বইতে ভুল দেওয়া আছে, তোমাদের বইতে ভুল দেওয়া আছে। তো অ্যাকচুয়ালি অ্যান্সারটা আমাদের এটা হবে, তোমরা একটু ঠিক করে নিও, ওকে।